জল খেতে বাড়িতে এসে মহিলাকে ধর্ষণ, ধর্ষণের অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। বীরভূমের রামপুরহাটের ঘটনা। অভিযুক্ত যুবককে গ্রেফতার করেছে পুলিশ। মহিলার অভিযোগ, তিনি বাড়িতে একা ছিলেন এবং সেই সময় ওই যুবক জল খেতে চেয়ে বাড়িতে ঢোকে এবং তাকে ধর্ষণ করে। থানায় যুবকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে মহিলা। বীরভূমের রামপুরহাটের ঘটনা, ইতিমধ্যেই অভিযুক্ত যুবককে গ্রেফতার করেছে পুলিশ।
কালকে স্যার আমি বাড়িতে ছিলাম না, আমি বাড়িতে তালা খুলতে লেগেছি, সেই সময় ও এসে আমার হাতে ধরে জবরদস্তি করে আমার মুখে চিট লাগিয়ে আমাকে রুমে ভরে আমার খিল কপা দিয়ে আমাকে জোর জবরদস্তি কপি চৌকিতে ফেলে আমাকে জোর জবরদস্তি করতে লেগেছে। সেই সময় আমার ঠাকমা এসে আমাকে রক্ষা করে। তারপর আমার ঠাকমা দেখে আমাকে ঠাকমা আমাকে এসে রক্ষা করে আসলো।
পুলিশ কি অ্যারেস্ট করেছে তাদের?
হ্যাঁ, করেছে, অ্যারেস্ট করেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা বিচার চাই। আজ আমাদের যে আমাদের বৌমাকে করেছে, আজকে যে আর আমাদের ছেলে মেয়েদেরকে করবে না সেটা তো আমরা বিশ্বাস করতে পারছি না। আমরা বিশ্বাস করতে পারবো? কোনোদিনই বিশ্বাস করতে পারবো না। ওকে তো হ্যাঁ,
সে কি কোনো দল টল করে?
না না, কোনো দল করে না।
কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি অঞ্জন দে। অঞ্জন, ঠিক কি অভিযোগ রয়েছে নির্যাতিতা মহিলার এবং তার পরিবারের?
দীপর্ণা, দেখো, নির্যাতিতা মহিলা তিনি দেখি রামপুরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন যে গতকালকে তিনি তার বাড়িতে ছিলেন, সেই সময় সমু লেট সে তার বাড়িতে আসে এবং জল খেতে চায়। এই নির্যাতিতা গৃহবধূ যখন তাকে জল দিতে যায়, সেই সময় যেটি অভিযোগ করছেন যে তাকে ওই অভিযুক্ত যুবক তাকে ঘরের ভেতরে ধাক্কা দিয়ে ঢুকিয়ে দেয় এবং তারপরে তাকে তার ঘরের মধ্যে তাকে ধর্ষণ করে। তবে এই অভিযোগটা তিনি রামপুরহাট থানায় লিখিতভাবে জমা দিয়েছেন এবং এই অভিযোগ দায়ের করার পরেই গতকালকেই সমু লেটকে গ্রেপ্তার করে রামপুরহাট থানার পুলিশ এবং এই নির্যাতিতা মহিলা তাকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি পাঠানো হয়েছে ডাক্তারি পরীক্ষার জন্য। এদিকে যে সমু লেটকে গ্রেপ্তার করেছিল রামপুরহাট থানা পুলিশ, তাকে আজকে রামপুরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে এবং আদালতে আজকে তাকে তোলা হয়েছে। তবে এই অভিযোগ যেটি তুলছেন ওই গৃহবধূ, যে তার বাড়িতে একা থাকার সুযোগে তাকে ধাক্কা দিয়ে বাড়ির মধ্যে ঢুকিয়ে দেয় এবং তার মুখে সেলোটেপ আটকে দেয় এবং সেলোটেপ আটকে দেওয়ার ফলে তিনি চিৎকার করতে পারেননি এবং সেই সুযোগে সে তাকে ধর্ষণ করেছে। এই বিষয়টি যখন জানাজানি হয় সে তার পরিবারের লোককে জানায়। পরিবারের লোকটা আমার গতকাল রাত্রেবেলায় রামপুরহাট থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করেন এবং তার সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু সমু লেটকে গ্রেপ্তার করেছে রামপুরহাট থানা পুলিশ।
বেশ, ধন্যবাদ অঞ্জন।